আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ মিয়ানমার সীমান্তে নিয়ন্ত্রণ নেওয়া আরাকান আর্মি বাংলাদেশের জন্য কতটা হুমকির? আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ সরকার কি কোনো ধরনের যোগাযোগ তৈরি করতে পেরেছে বা তাদের সঙ্গে কথা বলা, তাদের সঙ্গে যোগাযোগ তৈরি করা কি বাংলাদেশ সরকারের পক্ষে সমীচীন? কারণ বাংলাদেশ সরকারের সাথে মিয়ানমার সরকারের বা মিয়ানমারের জান্তা সরকারের একটি কূটনৈতিক যোগাযোগ রয়েছে। কিন্তু বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের যেই 271 কিলোমিটার সীমানা রয়েছে, এই পুরো সীমানাই এখন পুরোপুরি দখলে নিয়েছে আরাকান আর্মি। তাহলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? এই আরাকান আর্মি বাংলাদেশের জন্য অথবা বাংলাদেশে অবস্থান নেওয়া রোহিঙ্গাদের জন্য কী ধরনের থ্রেট, সেই আলোচনা করতে চাই। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন অনেকেই যে আরাকান আর্মি হচ্ছে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে বিদ্রোহী একটি গোষ্ঠী এবং এই গোষ্ঠীটি মূলত রাখাইন প্রদেশের, অন্যান্য প্রদেশেও তাদের কার্যক্রম আছে, কিন্তু এখন যে অঞ্চল তারা পুরো নিয়ন্ত্রণে নিয়েছে সেটি হচ্ছে যে রাখাইন প্রদেশ। যে এই রাখাইন প্রদেশ বাংলাদেশের সীমান্তবর্তী প্রদেশ এবং এই রাখাইন থেকেই কিন্তু 10 লাখেরও বেশি রোহিঙ্গা 2017 সালে বাংলাদেশে প্রবেশ করেছে। সুপ্রিয় দর্শক, সেই রাখাইন, সেই রোহিঙ্গাদের অঞ্চলও কিন্তু এখন পুরোপুরি এই আরাকান আর্মি দখল করে নিয়েছে। এই আরাকান আর্মি আসলে কারা? এই আরাকান আর্মি হচ্ছে সেখানকার, অর্থাৎ এই রাখাইনের যে একটি সংগঠন রয়েছে সেটির নাম হচ্ছে যে ইউনাইটেড লীগ অফ আরাকান। এই যে ইউনাইটেড লীগ অফ আরাকান, এই সংগঠনের তাদের সামরিক শাখা হচ্ছে মূলত আরাকান আর্মি। আর এই আরাকান আর্মিকে গঠন করতে সহযোগিতা করেছে মিয়ানমারেরই আরেকটি প্রদেশ, সেটি এই রাখাইনের সাথেই সম্পৃক্ত, কিন্তু বাংলাদেশের সীমান্ত যেখান থেকে বাংলাদেশ, ভারত এবং মিয়ানমারের সীমানার যে একটি ত্রিকোণ তৈরি হয়েছে সেখান থেকে, অর্থাৎ মিয়ানমারের পশ্চিম অংশে আরেকটি প্রদেশ আছে যেটিকে চীন প্রদেশ বলা হয়। এই চীন প্রদেশের কাচিন বিদ্রোহী রয়েছে, সেখানে পিডিএফ নামে আরেকটি বিদ্রোহী সামরিক গোষ্ঠী রয়েছে। এই কাচিন বিদ্রোহীরা কিন্তু মূলত এখানে আরাকান আর্মিকে সহযোগিতা করেছে, তাদের সামরিক সহযোগিতা করেছে, সামরিক তাদের কাঠামো তৈরি করে দিয়েছে এবং সামরিকভাবে তাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে সহযোগিতা করেছে। আরেকটি তথ্য না বললেই নয়, এই আরাকান আর্মি আর ওদিকে কাচিন বিদ্রোহী, তারা কিন্তু এই পুরো সীমান্তই, অর্থাৎ শুধু বাংলাদেশের সঙ্গে সীমান্ত না, ভারতের সঙ্গেও চীন প্রদেশের যে সীমানা রয়েছে এই পুরো সীমানা এবং এই দুটি প্রদেশের অধিকাংশ অঞ্চল তারা দখল করে নিয়েছে এবং এই দখলের মাত্রা কিন্তু খুব তীব্র আকার ধারণ করেছে এই 2024 সাল, যেটি এখন শেষ হতে যাচ্ছে, এই বছরের শুরুর দিক থেকে তারা পর্যায়ক্রমে বিভিন্ন সীমান্ত চৌকি দখল করে নেয়। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে আরাকান আর্মির হামলার মুখোমুখি পড়ে প্রায় 300 জন মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বা সীমান্তরক্ষী পুলিশ, যেটিকে বিজিপি বলা হয়, তারা বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়েছিল। অস্ত্র শস্ত্র ছেড়ে তারা বাংলাদেশে পালিয়ে এসেছিল। পরবর্তীতে বাংলাদেশ সরকার মিয়ানমার সরকারের নিকট তাদেরকে হস্তান্তর করেছে। এরপরে আমরা দেখছি যে এই রাখাইন প্রদেশের বিভিন্ন সামরিক ঘাঁটি এবং ওদিকে চীন প্রদেশের বিভিন্ন সামরিক ঘাঁটি এবং চৌকি এই সমস্ত বিদ্রোহীরা তারা দখল করে নিয়েছে। আর একটি তথ্য না বললেই নয়, এই সমস্ত বিদ্রোহীরা তারা কিন্তু অং সান সুচি যেই সরকার ছিল বা অং সান সুচি যাদের উপরে এখন জান্তা সরকার মূলত ব্যাপক ধরপাকড় বা জুলুম চালাচ্ছে, তাদের পক্ষে কাজ করছে। আরেকটু যদি পেছনে যাই, সেটি না বললেই নয়, এই সূচি ক্ষমতায় থাকা অবস্থায় জান্তা সরকারকে, অর্থাৎ তখন জান্তা সরকার ছিল না, তখন কথিত একটি গণতান্ত্রিক সরকার ছিল, এই সূচির নেতৃত্বে সে দেশের সামরিক বাহিনী এবং সেখানকার বৌদ্ধ ভিক্ষুরা কিন্তু এই রোহিঙ্গাদের উপর জুলুম নির্যাতন চালিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল। কিন্তু এখন যে সমীকরণ দাঁড়িয়েছে সেটি হচ্ছে যে রোহিঙ্গাদেরকে এই রাখাইনে প্রত্যাবর্তন করা, ফিরে দেওয়া অনেক কঠিন হয়ে যাবে। এটি এখন বাংলাদেশের জন্য অন্যতম একটি বড় চ্যালেঞ্জ এবং রোহিঙ্গাদের জন্য চ্যালেঞ্জ। কারণ রোহিঙ্গাদের দুটি সংগঠন যারা যুদ্ধ করে থাকে, সেই দুটি সংগঠনের মধ্যে একটি হচ্ছে আরসা, অর্থাৎ এই যে রোহিঙ্গাদের যে সালভেশন আর্মি রয়েছে, অর্থাৎ Arakan Rohingya Salvation Army ARSA, এবং তাদের আরেকটি গ্রুপ রয়েছে ARA, অর্থাৎ আরাকান রোহিঙ্গা আর্মি। এই দুটি গ্রুপই কিন্তু এই আরাকান আর্মির বিরুদ্ধে তারা লড়াই করেছে জান্তা সরকারের পক্ষ নিয়ে। যদিও অতীতে সুচি সরকারের বিপক্ষে ছিল তারা, কিন্তু এখন এসে জান্তা সরকারের পক্ষ নেওয়ায় এখন তাদেরও নাজুক পরিস্থিতি। অর্থাৎ তাদের নাজুক পরিস্থিতির অর্থ দাঁড়াচ্ছে বাংলাদেশে অবস্থান নেওয়া রোহিঙ্গারা অথবা মিয়ানমারে যদি কোনো রোহিঙ্গা এখনও থেকে থাকে, তাদের জন্য একটি ভয়ানক দিন। শুধু তাই নয়, বাংলাদেশ সরকারের পক্ষে এখন এদের প্রত্যাবর্তন করা অনেক একটি কঠিন চ্যালেঞ্জের ব্যাপার। কারণ জান্তা সরকারের সঙ্গে বা মিয়ানমারের যে কোনো সরকারই হোক, তাদের সঙ্গে যে কূটনৈতিক যোগাযোগ রয়েছে, সেই কূটনৈতিক যোগাযোগের মাধ্যমে কিন্তু এখন তাদেরকে ফেরানো যাবে না। কারণ রাখাইনে রোহিঙ্গাদের ফিরে যেতে হবে। এই রাখাইনের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে এখন যে শক্তি, তারা জান্তা সরকারেরও বিরুদ্ধে মিয়ানমারের, আবার তারা একই সঙ্গে রোহিঙ্গাদেরও বিপক্ষে। এই পরিস্থিতির কারণে এটি এখন একটি জটিল সমীকরণে দাঁড়িয়েছে। আরেকটি কথা না বললেই নয়, বাংলাদেশের পুরো সীমান্ত এটি খুবই তাৎপর্যপূর্ণ। বিশেষ করে টেকনাফ অঞ্চলের যে টেকনাফ থানার যে নাফ নদী, এই নাফ নদী দিয়ে বাংলাদেশের বিভিন্ন ট্যুরিস্ট জাহাজ থেকে শুরু করে অন্যান্য জাহাজ এবং নৌ তারা আমাদের সেন্ট মার্টিন দ্বীপে যাতায়াত করে। সেই নাফ নদীতে মিয়ানমার অংশের মধ্যে কোনোভাবেই বা তাদের সীমান্ত জলসীমার কাছাকাছি কোনোভাবেই যেন বাংলাদেশের কোনো নৌ চলাচল করতে না পারে, এমনকি তাদের দেশেরও সেই নিষেধাজ্ঞা কিন্তু দিয়েছে এই আরাকান আর্মি। তার মানে দাঁড়াচ্ছে আমরা এর মধ্যেই একটি জটিলতার মধ্যে আছি। আর এই সীমান্তে যেহেতু মিয়ানমার সরকারের এখন কোনো ধরনের নিয়ন্ত্রণ নেই, তাহলে এই যে আরাকান আর্মি, তাদের সঙ্গে কি বাংলাদেশ সরকার কথা বলবে, তাদের সঙ্গে যোগাযোগ তৈরি করবে? এ নিয়েই চলছে কিন্তু এখন বিতর্ক। অনেকেই বলছেন যে তাদের সঙ্গে যোগাযোগ তৈরি করা দরকার, তা না হলে বাংলাদেশের জন্য অনেকগুলো থ্রেট তৈরি হবে বা অনেকগুলো সংকট তৈরি হবে। আবার অনেকে বলছেন যে তারা তো নন স্টেট অ্যাক্টর, কারণ তারা একটি বাংলাদেশ একটি রাষ্ট্র, একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের সঙ্গে কথা বলে, কিন্তু এরকম একটি নন স্টেট অ্যাক্টরের সঙ্গে কথা বলার বিপক্ষে অনেকেই মতামত দিচ্ছেন। যদিও আমরা আন্তর্জাতিক অঙ্গনে অনেক ঘটনাবলী দেখে থাকি। একেবারে সাম্প্রতিক যেই সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতন হয়েছে, যেই আসাদ সরকারকে টিকে থাকতে রাশিয়া এসে সাপোর্ট দিয়েছিল, রাশিয়ার সেখানে ঘাঁটি রয়েছে এবং সেই ঘাঁটির এখন তারা অস্ত্রশস্ত্র গুটিয়ে চলে যাচ্ছে। সেই রাশিয়া কিন্তু একদিকে বাশার আল আসাদকে আশ্রয় দিয়েছে মস্কোতে, অন্যদিকে সিরিয়ায় বর্তমান যে HTS বা তাহরির আল শাম এই সংগঠন যারা নেতৃত্ব দিয়ে সেখানে বিপ্লব ঘটিয়েছে, তাদের সঙ্গেও কিন্তু গোপনে যোগাযোগ শুরু করেছে। তার মানে ঠিক কী দাঁড়ায়? অনেক সময় নন স্টেট অ্যাক্টরের সঙ্গেও যোগাযোগ জরুরি হয়ে ওঠে। ঠিক ওই সিরিয়াতে এরকম আরও অসংখ্য ঘটনা আছে। সিরিয়ার অসংখ্য নন স্টেট অ্যাক্টরের সঙ্গে তুরস্কও যোগাযোগ রাখে। সেই বিবেচনায় আমরা বলতে পারি যে বাংলাদেশ যে সকল থ্রেট সামনে চিন্তাভাবনা করছে বা যে সকল সংকট চিন্তা করছে, সেই সংকট বিবেচনায় একই সঙ্গে আরাকান আর্মির সঙ্গে অন্যদিকে জান্তা সরকারের সঙ্গে উভয় দিকেই একটি ডাবল স্ট্যান্ডার্ড আলোচনা বজায় রাখা উচিত। তা না হলে বাংলাদেশের সীমান্ত ভবিষ্যতে আরও অনিরাপদ হতে পারে। এমনিতেই টেকনাফ এবং ঘুমধুম এসব সীমান্তে বাংলাদেশের জনগণ তাদের মাঝে মাঝেই ঘুম ভেঙে যাচ্ছে, তাদের আতঙ্ক তৈরি হচ্ছে বড় ধরনের বিস্ফোরণের শব্দে। সুতরাং আমাদের এইসব অঞ্চলের মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য অনেক বেশি এখন মনোযোগী হওয়া দরকার। শেষ যে কথা বলে শেষ করতে চাই যে মিয়ানমারের জান্তা সরকারকে পুরোপুরি সমর্থন দেয় হচ্ছে চীন, আর এদিকে বিদ্রোহী গোষ্ঠী যারা রয়েছে তাদের পেছনে কিন্তু চীন বিরোধী আন্তর্জাতিক যেসব শক্তি রয়েছে তারা ইন্ধন দিতেই পারে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। শেষ কথা, এখান দিয়ে চীনের যে বঙ্গোপসাগরে প্রবেশের যে দ্বার মিয়ানমার দিয়ে, তার একটি বড় অংশ হচ্ছে এই রাখাইন প্রদেশের সঙ্গে। সুতরাং এই অঞ্চলে বিদ্রোহীদেরকে আরও বেশি শক্তিশালী হতে এবং চীনকে ঠেকানোর জন্য আন্তর্জাতিক যে সকল অ্যাক্টর কাজ করে থাকে, যে সকল রাষ্ট্র কাজ করে থাকে, তারা অনেক বেশি সহযোগিতা করবে, সেটি খুব সহজেই অনুমেয়। সুতরাং বাংলাদেশের পূর্বকোণে এই অঞ্চল অনেক বেশি অনিরাপদ হয়ে উঠছে। এই অঞ্চলের নিরাপত্তার জন্য, এই অঞ্চলকে স্থিতিশীল করার জন্য বাংলাদেশের অনেক করণীয় আছে। সবাই ভালো থাকুন। ভবিষ্যতে এই প্রসঙ্গ নিয়ে আরও ভিন্ন ভিন্ন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।